সুপ্রিয় দর্শক, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসানের ভণ্ডামি এবং নোংরামির একটা চরম উদাহরণ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। বাংলাদেশের জলবায়ু আন্দোলনের নতুন বিতর্ক, যেখানে লড়াই হচ্ছে দক্ষতা বনাম দায়িত্বহীনতা, সততা বনাম ব্যক্তিগত অহংকার, আর সবচেয়ে বড় দেশের স্বার্থ বনাম ব্যক্তিগত স্পটলাইট। ফাতিহা আয়াত একজন তরুণ 19 বছর জলবায়ু কর্মী, ইউএন প্ল্যাটফর্মে বাংলাদেশের নাম বারবার উজ্জ্বল করেছেন, কিন্তু এবার তিনি আন্তর্জাতিক ক্লাইমেট সামিটে যেতে পারেননি, কারণ তার নিজের ভাষায় মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের উদাসীনতা বা উপেক্ষা। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই ঘটনা কি সাধারণ একটা ভুল নাকি ইচ্ছাকৃত, আর একজন নারী জলবায়ু উপদেষ্টা কেন আরেকজন যুবতী জলবায়ু কর্মীর কণ্ঠ দমন করতে চাইবেন বা তাকে প্রতিরোধ করতে চাইবেন বা তাকে এড়িয়ে যাবেন, তার একটা গভীর বিশ্লেষণ আমরা করব। এর অন্তর্নিহিত যে কারণগুলো আছে সেগুলো বের করার আমরা চেষ্টা করব। ফাতিহার পোস্টটি সম্প্রতি সে একটা পোস্ট দিয়েছে যেটা ফেসবুকে, সেখানে তিনি লিখেছেন বাংলাদেশ যেন বদলে গেছে, আর এখন আর যোগ্যতা নয়, দরকার মানুষের বা তেলবাজ করা, এরকম টাইপের একটা লেখা উনি লিখেছেন। তিনি লিখেছেন এমনকি উপদেষ্টা তাকে 10 মিনিটের টাইম পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেননি, কারণ সে এমন একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছেন যে এই সামিটে যাওয়ার জন্য, সেটার জন্য উনি বারবার নক করেও উনি মেসেজ দেখেছেন, নোটেড লিখেছেন, কিন্তু উত্তরটা সে দেয়নি। সে 10 মিনিটের টাইম দেওয়ার জন্য সেটাতে সে আবার লিখেছে যে আমি চেষ্টা করব বা পারবো কিনা সেটা আমি বুঝতেছি না। তো আমরা এই বিষয়টা একটু একটা রিপোর্টে দেখতে চাই, ফেস the পিপলের যে রিপোর্টটা সেটাকে একটু আমরা দেখে আসি যে আসলে এখানে কি ঘটনাটা ঘটেছিল, তারপর পরবর্তী বিশ্লেষণে আমরা যাব। আমরা একটু শুনি এখানে উনি কি বলেছিল।
Our role in the role of the youth. Thank you.
আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ থেকেও বঞ্চিত হয়েছেন দেশের তরুণ জলকর্মী ফাতিহা আয়াত। বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে। ফাতিহা লিখেছেন, যোগ্যতা ও ইচ্ছা থাকলেও কেন বাংলাদেশের জন্য অনেকেই অনেক কিছু করতে পারে না, তা এখন আমার চেয়ে ভালো খুব অল্প লোকই জানে। মাঝে মাঝে মনে হয় আমি কি তবে অন্ধের দেশে আয়না বিক্রি করছি।
Thank you for letting me speak in this wonderful session. We all know that 30% of the world population is youth, and to engage this youth.
তিনি আরও জানান, গত
দর্শক দেখলেন এখানে সে স্পষ্ট একটা তো কথা তুলে ধরেছে, একটা প্রশ্ন করেছে যে কেন বাংলাদেশে মানুষ এসে তার যোগ্যতার বিচার পায় না, সেটা কিন্তু তা বুঝতে পেরেছে। এই যে রেজওয়ানাকে সে বারবার নক করার পরও, এই সামিটে যাওয়ার জন্য সে বারবার নক করার পরও সে কিন্তু রিপ্লাইটা দেয় না বা সঠিক রিপ্লাই বা তাকে যাওয়ার জন্য যে সিগন্যালটা, ইভেন সে কিন্তু বলেছে যে প্রয়োজনে আমি আমার নিজ খরচে যাব, তারপরও কিন্তু রেজওয়ানা তাকে যেতে দেয়নি। কারণটা কি? এর পিছনে আমি একটা গভীর নোংরামি দেখি বা নিচে মানসিকতা দেখি আমার দৃষ্টিতে, সেটা হচ্ছে নিশ্চয়ই রেজানা যেহেতু একজন পরিবেশ বিষয়ক অ্যাক্টিভিস্ট এবং সে সেই পরিবেশ নিয়ে কাজ করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মেয়েটাও যদি পরিবেশ নিয়ে কাজ করে ওয়ার্ল্ড ওয়াইড বেশি হাইলাইট হয়ে যায় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, সেক্ষেত্রে তার হয়তো তার উপরে স্পটলাইটটা কমে যাবে এবং সেই জায়গা থেকে ধরেই কিন্তু রেজওয়ানা এই কাজটা করেছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আমরা রিপোর্টটা আরো একটু দেখি যে আর কি কি কথা এখানে উঠে আসছে।
শুরু হওয়া আন্তর্জাতিক জলে অংশ নিয়ে বাংলাদেশের পক্ষে বক্তব্য রাখার আগ্রহ প্রকাশ করেছিলেন। অতীতে জাতিসংঘের মঞ্চে তিনি 7 বার বক্তৃতা দিয়েছেন, যেখানে আমেরিকার নয় বাংলাদেশের টেকসই অভিযোজন ও জলবায়ু প্রশমন প্রচেষ্টা নিয়ে কথা বলেছেন। ফাতিহা বলেন, নিউ ইয়র্কে অবস্থানকালীন সময়ে তিনি জাতিসংঘের একাধিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের পক্ষে বক্তব্য রেখেছেন। এমনকি যৌথ নদীর পানির প্রাপ্যতা নিয়ে ভারতীয় প্রতিনিধিদের সমালোচনার মুখেও বাংলাদেশের স্বার্থে অবস্থান নিয়েছিলেন। দেশে ফিরে দ্বিতীয়বারের মতো জলবায়ু সম্মেলন আয়োজন উপলক্ষে তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। উদ্দেশ্য ছিল নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে গ্রিন ক্লাইমেট ফান্ডের প্রতিশ্রুত $100 বিলিয়ন তহবিল থেকে বাংলাদেশের জন্য দ্রুত অর্থ ছাড়ের দাবিতে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কথা বলা। ফাতিহা জানান, তিনি একাধিকবার রিজওয়ানা হাসানকে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠিয়েছেন, কিন্তু কোনো ইতিবাচক সাড়া মেলেনি। তিনি রিপ্লাই নোটেড, আমি যখন 10 মিনিটের একটা অ্যাপ চাইলাম, তিনি উত্তর দেন উইশ 10 মিনিটস লিখেছেন ফাতিহা। এমনকি নিজ খরচ দিলেও তাতে কোনো সাড়া মেলেনি বলে
দেখেন, নিজ খরচে যাওয়ার জন্য সাড়া দেয়নি। তা আমরা যেহেতু রেজানা এই একই বিষয়টা নিয়ে কাজ করেন, আমার কাছে যে জিনিসটা মনে হয় যে উনি এই ব্যাপারটাকে ফ্লারিশ হওয়াটাকে, এই মেয়েটা যে ফ্লারিশ হবে, যদিও এই মেয়েটাও কিন্তু আমরা জানি যে 5ই আগস্টের আগে সেও কিন্তু এই একটু জঙ্গিপন্থী বা এই ইউনুস গংকে বা এই রেজিমকে কিন্তু সে সাপোর্ট করেছিল এবং sheikh hasina চলে যাওয়াটাকে সে ব্যঙ্গ করে কথা বলছিল। তো এই বিষয়গুলো কিন্তু বাদ দিলেও যদি সে দেশের পক্ষে কথা বলতে চায়, কিন্তু কেন তাকে দেওয়া হলো না? আমরা যদি এখানে বিশ্লেষণ করি যে এই একই উপদেষ্টা দেশের জলবায়ু নিয়ে প্রতিদিন বক্তৃতা দিচ্ছেন, এই উপদেষ্টা রেজওয়ানা হাসান টকশোতে চোয়াল দখল করে বসে বক্তৃতা সে বলছে যে তরুণদের এগিয়ে আসতে হবে, এই যে আন্দোলনটাতে তরুণদের এগিয়ে আসার কথা বলার কথা বলছে, কিন্তু যখন কেউ আসতে চাচ্ছে বা এই ধরনের এই মেয়েটা যখন এগিয়ে আসছে বা সে কাজটা করার জন্য এগিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু সেখানে কিন্তু সে এখানে তাকে আর এক্সেস দিচ্ছে না বা এই জায়গাটা থেকে ফ্লারিশ হওয়ার সুযোগ দিচ্ছে না। আমরা একটু রিপোর্টটা আরো একটু দেখি, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে।
অভিযোগ করে তিনি। বলছিলাম সরকারি কোনো ফান্ডিং লাগবে না, নিজে খরচ যাবো, কিন্তু ম্যাডাম আমাকে পাত্তাই দেননি। লিখেছেন এই তরুণ গ্লোবাল প্ল্যাটফর্মে কথা বলার অনেক সুযোগ আমেরিকা থেকে পেয়েছি, ভেবেছিলাম দেশে আসার পর সেটা বাস্তবতা পুরোই উল্টো, আক্ষেপ করে লিখেছেন ফাতিহা আয়াত। রাকিবুল ইসলাম রইস।
আপনি শুনলেন, এটা নিয়ে কিন্তু আরো অনেকগুলো মিডিয়াতে news হয়েছে, সেখানেও কিন্তু বলা হয়েছে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান তার নিউ ইয়র্কের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে অংশ নিতে পারলেন না ফাতিহা আয়াত, এটা নিয়ে সে উপমা প্রকাশ করছে। তো এই বিষয়টাকে যদি আমরা আরো ডিটেলসে বলতে চাই, সেক্ষেত্রে দেখেন বাংলাদেশের এই যে সমস্যাটা, মানে নেতৃত্বকে সুযোগ দেওয়া বা জুনিয়র নেতৃত্বকে সুযোগ দিয়ে যে সামনে এগিয়ে নেওয়ার যে মন মানসিকতা, সেটা কিন্তু যেমন বিভিন্ন দলকে আমরা awami league, bnp তাদের দলও দেখেছি নেতারা যেমন কর্মীদেরকে উঠতে দিতে চায় না, সেরকমই কিন্তু একটা ভাব তার ভিতরে রয়ে গেছে এবং সে কিন্তু খুব টেকনিক্যালি ব্যাপারটাকে এড়িয়ে গেছে যাতে ও যেতে না পারে বা ও যাতে আর সামনে আগাতে না পারে। তো আমরা যে জায়গাটা দেখতেছি যে এই কাজগুলো কিন্তু হচ্ছে না। এখন এক্ষেত্রে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রিজওয়ানা হাসান কিন্তু পড়ে গেছেন এবং একজন পরিচিত পরিবেশ অধিকার কর্মী হিসাবে প্রশ্ন হচ্ছে তিনি কি দেশের স্বার্থ দেখলেন নাকি নিজের স্পটলাইটটা দেখলেন বা নিজের হাইলাইটটা দেখলেন, যে নিজের হাইলাইট কমে যাবে সে কারণে আর একটা মেয়েকে আর একটা অধিকার কর্মী সে কথা বলতে যেতে যাচ্ছে, সেটা কিন্তু সে যেতে দিল না। ফাতিহা স্পষ্টই কিন্তু বলছে যে তিনি সরকারের কোনো ফান্ড চাননি, নিজের টাকায় যাবেন, তাহলে এখানে বাধাটা কোথায় ছিল? বরঞ্চ সেখানে গেলে তো বাংলাদেশের মুখটা আরো উজ্জ্বল হতো। যেটা আমরা বুঝতে পারি যে এটা আমরা বুঝতে পারছি যে গ্লোবাল স্টেজে আরেকজন বাংলাদেশি বক্তা থাকলে কারো হয়তো বক্তৃতার আলো কম পড়ে যাবে, মাইক্রোফোনের সামনে ভিড় বাড়ে, ক্যামেরা হয়তো অন্য দিকে ঘুরবে, বা এটাই তার ভয়। মানে তার যে একটা ফ্লারিশ হওয়া, তার যে এই ব্যাপারটা নিয়ে সে একটা বাংলাদেশে স্থান করে নিছে যে পরিবেশ কর্মী বা অধিকার কর্মী হিসাবে, অ্যাক্টিভিটিস হিসাবে, সেই জায়গাটা কোথাও ভাটা পড়ে যায় কিনা। বাংলাদেশের তরুণ নেতৃত্ব কথাটা এখন কেবল বক্তৃতা পাওয়া যায়, যেখানে দরকার উদ্যোগ, নতুন ধারণা, আন্তর্জাতিক ফোরামে উপস্থিতি, তথ্যভিত্তিক বক্তব্য। সেখানে সিনিয়র লবি কাজ করে। নতুন কাউকে জায়গা না দেওয়া, যাকে মানুষ শুনবে তাকে দমন করা, যে নিজের যোগ্যতা উঠে আসে তাকে আনুষ্ঠানিকভাবে অদৃশ্য করা। মানে এই কাজগুলো কিন্তু আমাদের এই যারা আগায় চলে আসে, সামনে আছে, তারা কিন্তু তরুণদেরকে এভাবে বিভিন্নভাবে হাইড করে ফেলতেছে, তাদেরকে কিন্তু সামনে আসার জন্য সুযোগ দিচ্ছে না। যখন পৃথিবী এটা আমি কি বলবো যে বাংলাদেশ এই এগিয়ে যাচ্ছে এবং তরুণদেরকে জায়গা দিচ্ছে, এবং এই তরুণদের আন্দোলনের বয়ানে বা ফল হিসাবে কিন্তু রেজওয়ানা আজকে উপদেষ্টা হয়েছে। কিন্তু এই রেজওয়ানাই কিন্তু এখন এই তরুণদেরকে আবার তার গ্রহণযোগ্যতা বা তার অবস্থান পড়ে যেতে পারে এই ভয়ে কিন্তু আবার সে ফাতিহাকে যেতে দিচ্ছে না। তাহলে আমরা একটা কথা কিন্তু বলতে পারি, ফাতিহা শুধু বক্তৃতা দেননি, তার অভিজ্ঞতা অসাধারণ। তিনি কাজ করছেন, এর আগেও যে কাজগুলো উনি করেছেন সেটা হচ্ছে কিয়োটো প্রোটোকল, এই বালি এন্ডোর্সমেন্ট এবং কোপেনহেগেন অ্যাকর্ডের ক্ষেত্রে কাজ করেছেন, প্যারিস এগ্রিমেন্টের কথা বলেছেন, গ্লাসগো ক্লাইমেট পেট নিয়ে কথা বলছেন। এমন যোগ্যতাকে কাজে লাগানো কি দরকার ছিল না? কিন্তু সেটা কিন্তু রেজওয়ানা হইতে দিল না। কিন্তু বাংলাদেশের এই যে বাস্তবতা, মানে এইটা তাদের কাছে একটা অপ্রয়োজনীয় বিষয়।
এখানে বাংলাদেশের যে চেহারাটা সেটাতে দেখা যাচ্ছে যে যে পারে বা যারা করার মতো ক্যাপাসিটি আছে তাদেরকে অযোগ্য হিসেবে রাখা হয়, যে দেশের জন্য কাজ করতে চায় তাকে সিনজোনে ফেলে রাখা হয়, মানে যাতে ঠিক আছে তাকে এমন ভাবে রাখা হবে যে তাকে মানে মানুষ যাতে আর সামনে এসে ফ্লারিশ না হতে পারে। রেজওয়ানার এই যে নীরবতা দেখাইলো, এটা কি দায়িত্বহীনতা, নাকি এখানে ছিল ব্যক্তিগত হিংসা, তরুণ নেতৃত্বের ভয়, আন্তর্জাতিক মঞ্চে নিজের অবস্থান হারানোর শঙ্কা? আমি মনে করি এই তিনটা জিনিসই তার কাছে ছিল, যে আন্তর্জাতিক মঞ্চে নিজের যে অবস্থান সেটাকে হারানোর একটা শঙ্কা তার ভিতরে কাজ করেছে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশের সচেতন মহলে এটা নিয়ে কিন্তু প্রশ্ন করছে, এবং রেজওয়ানা কি জলবায়ু আন্দোলনে নিজেকে ব্যক্তিগত ব্র্যান্ড হিসেবে ব্যবহার করতে চান, মানে আরেকজন যে উঠে আসতে চায় সেটা কি সে উনি দিতে চান না? তিনি তো দেশে বসে এই যে কীটনাশকবিহীন আন্দোলন করে নাই, তিনি মাঠে নেমেছেন, ইয়ন প্ল্যাটফর্মে বাংলাদেশে লড়েছেন, ভারতীয় ডেলিগেটদের সামনে নদীর পানি বন্টন বিষয় নিয়ে এগুলো কথা বলেছে, এমনকি অপমানিত হয়েছেন দেশের স্বার্থে। এই যে ফাতিহা আয়াত, সে কিন্তু এই কাজগুলো করছে, দেশের জন্য অপমানিত হয়েছেন, কিন্তু দেশে ফিরে তিনি এই যে আইসা কাজ করার জন্য যে চেষ্টাটা করলেন, কিন্তু তাকে কিন্তু নিরুৎসাহিত করা হলো, তাকে সামনে আগানোর জায়গা দেওয়া হলো না। আরো একটা বিষয় যেখানে যে একটা জলবায়ু যে ফান্ড, সেই ফান্ডটা কিন্তু এই সারা বিশ্বের বড় বড় শক্তিগুলো এই জলবায়ুর ফান্ডটা নিয়ে কিন্তু লড়ছে। যখন গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে 100 মিলিয়ন ডলার পাওয়াই বাংলাদেশের প্রধান লক্ষ্য, তখন এমন দক্ষ একজন কণ্ঠকে দমন করা মানে আমরা তো এই ফান্ডটাকেও, সেই ফান্ডটার ব্যাপারে কিন্তু সে বলেছিল যে ফান্ডটাকে সে আনার ব্যাপারে সে চেষ্টা করবে, মানে এটা কি আলটিমেটলি যেতে দিলাম না, তার মানে কি এটা আমাদের ক্ষতি করলাম না? মানে নিজের হাইলাইটিংটাকে কমে যাবে এই মানে জায়গা থেকে, এই চিন্তা থেকে কাজটা কি আমি করতে দিলাম না, আমার দেশেরও কোনো লাভ হলো না। যেখানে বিশ্বের তরুণেরা জলবায়ু কূটনীতির বড় একটা চালক হিসেবে কাজ করে, সেখানে বাংলাদেশের এই তরুণদের কিন্তু আমাদের নেতৃত্বরাই কিন্তু হাঁটতে দিচ্ছে না তাদের ব্যক্তিগত স্বার্থে। সমস্যা হলো বাংলাদেশে শুধু কথা দরকার, কাজে দরকার আশীর্বাদ, জাপান তারা যারা সিনিয়র মানে তারা বাহবার জন্য বসে থাকেন, আর ফাতিহারা হচ্ছে চাটুকারিতা করেন না, এটাই হচ্ছে তাদের অপরাধ। এই কারণে তারা আসলে ওই জায়গাটাতে যেতে পারে না। তাহলে আমরা একটা কথাই কিন্তু বলতে পারি যে একটি দেশ তখনই এগোয় যখন তার নতুন প্রজন্মকে জায়গা দেওয়া হয়। কিন্তু আমরা দেখি কি, চেয়ার আঁকড়ে রাখা নেতৃত্ব হাত দিয়ে নতুন ঠেলে দূরে রাখছে বা হাইড করে রাখছে বা ছাপায় রাখতেছে। ফাতিহা দেশের প্রতিনিধিত্ব করতে চেয়েছিল, কিন্তু তাকে সিনজোনে পাঠানো হলো। এটা শুধু একজন তরুণীর বেদনা নয়, এটা বাংলাদেশের জলবায়ু কূটনীতির একটা পরাজয় বলে আমরা মনে করি। আজ প্রশ্ন একটাই, যে দেশের এই যে রেজওয়ানাদের মতো ম্যাডামরা বসে থাকেন, সেখানে এই 10 মিনিটের সময় পাওয়া যায় না দেশের স্বার্থে, সেই তরুণরা কিভাবে আগাবে? সেই দেশের তরুণরা আগানোর কোনো জায়গা কি আছে?
ফাতেহা আয়াতের এই ঘটনাটা শুধু একটি ঘটনা না, এটা আমাদের ব্যর্থতার একটা প্রতিচ্ছবি। আমরা স্পষ্টভাবে, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে এটা হচ্ছে একটা ন্যারো মানসিকতার এবং নোংরা মানসিকতার প্রতিফলন। এই রেজনরা, এই যে রাজাকারের কন্যা বা রাজাকারের সন্তানেরা, এরা দেশের জন্য আসলে কখনো ভালো হবে, এরা ভালো ভালো ভাববে কখন? পাকিস্তানের জন্য। পাকিস্তানের জন্য দেখবেন এদের পীড়িত উদ্দায় পড়বে। হ্যাঁ, এর ভিতরে সে পাকিস্তান গেছে রাষ্ট্রীয় সফরে গিয়ে, আবার ব্যক্তিগতভাবে সে কয়েকদিন থেকে আসছে, তাদের মানে দহরম মহরম এমন পর্যায়ে যে তাদের পীড়িত এমন পর্যায়ে পাকিস্তানিদের সাথে। আর বাংলাদেশের জন্য যেগুলো পজিটিভ, যেগুলো দরকার, এগুলোর ব্যাপার কিন্তু ওনারা নেই। তো আমরা একটা কথাই নীতি কথা বলতে পারি, যে জায়গাটাতে আমি স্পষ্ট দেখছি সেটা হচ্ছে রেজা হাসান এই যে ফাতিহা আয়াতকে যেতে দিল না, এটা হচ্ছে তার একদম নিম্ন মানসিকতার একটা পরিচয়। এবং আমি মনে করি উনি ব্যক্তিগত ফ্লারিশ বা ওনার স্পটলাইনটাকে ঢাকা পড়ে যাবে, বা ওনাকে যে পরিবেশ অধিকার কর্মী হিসেবে বাংলাদেশে মানুষ চিনে বা খুব হাইলাইটেড আছে অবস্থায় আছে, সেই জায়গাটা যাতে ডাউন না হয়ে যায়, সেই কারণে আমি মনে করি ফাতিহা আয়াতকে উনি যেতে দেয়নি। তো এটা দেখলেন দর্শক, কত বড় নোংরা মানসিকতার একটা লোক, মহিলা, সে আমাদের উপদেষ্টা হয়ে বসে আছেন। এদেরকে এই দেশ যতদিন থাকবে এই দেশ ততদিন পিছাবে। সুতরাং এদেরকে আসলে এই দেশ থেকে উৎখাত করাটা আমাদের জন্য এখন ফরজে আইন হয়ে গেছে, না হলে এই দেশকে বাঁচানো সম্ভব না। এবং আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এখন থেকে যে এদেরকে উৎখাত করতে হবে, এদেশকে বাঁচাতে হবে। এবারে সংগ্রাম হতে হবে দেশ রক্ষার সংগ্রাম, এবারে সংগ্রাম হতে হবে দেশ বাঁচানোর সংগ্রাম। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।